আসসালামু আলাইকুম গাইজ, কোথায় আছেন, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও আজকে ভালো নেই, যার কারণ হচ্ছে আমার মনটা একটু খারাপ। আপনারা যার লাশটি দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের এলাকার আমার এক শ্রদ্ধেয় বড় ভাই। ওনার নাম হচ্ছে রব ভাই, চান্দের বাড়ির রব ভাই। উনি একজন আছে, তারপর ওনার ভাই আরেকজন আছে, রব ভাই, রহিম ভাই। উনি হচ্ছে, এই দুজন হচ্ছে আমার কলিজার ভাই। তো আমার যত বিপদ আপদ, যত সমস্যা আছে, সব কিছুতেই ওনাদেরকে আমার সব সময় পাশে পেয়েছি।
পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন আল্লাহ হযরত মাওলানা আব্দুল হক সাহেব, জনাব হযরত মাওলানা আব্দুল হক সাহেব।
তো গাইস, আমি কুমিল্লা সিটি বাথ হসপিটাল থেকে একটি ডেড বডি নিয়ে গিয়েছি। যাওয়ার পরে হঠাৎ করে আমার কাছে খবর এলো যে আমার ভাই মারা গিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমি ডেড বডিটা গাড়ি থেকে নামিয়ে যত দ্রুত বেগে গাড়ি চালানো দরকার তত দ্রুত বেগে গাড়ি চালিয়ে আমি আমার নিজ গন্তব্যস্থানে আমি পৌঁছে গিয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো গাইস, আমি যে কোনো কিছুর বিনিময় হোক অনেক পেরেশানি নিয়ে আমি গাড়িটা টেনে চলে আসলাম আমার নিজ এলাকায়, নিজ গ্রামে।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
এসে আমার বড় ভাইটাকে দেখতে পারলাম যে গত 2 দিন আগে যার সাথে আমি কথা বলেছি, যার সাথে আমি একই সাথে নামাজ পড়েছি, সালাত আদায় করেছি, সে আজ পৃথিবীতে নেই।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিইসলামি দীনা বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যান ওয়া রাসূলা।
দেখেন ভাই, মানুষ আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। তো যাই হোক ভাই, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
সম্মানিত উপস্থিতি।